ও সালা কেরামদন, এখানে কোনো নোবরা মাল লুকিয়ে আছে? ও সালা, আমি এখানে টপ আপ করতে আসিনি। ওই সালা, M10 ঢুকিয়ে দেবো পিছনে একদম। ওই যে ঘরটা, ওখানে গুলাল দিয়ে প্যাক করে ঘাপটি মেরে বসে আছে। এই যে দাদা, এই মালটাই কাস্টমে বোম মেরেছিল সালা। এর আগে কটা কাস্টম এরকম সর্বনাশ করেছিস? হ্যাঁ,
আমি আর কোনোদিন কাস্টমে বোম মারবো না বাবা। ও কাকু, আমি আর কাস্টম খেলবো না।
তোকে কাস্টম খেলানোর জন্য আমি এখানে আসিনি, তোর গালে M10 ঠোকাতে এসেছি।
আমি কাস্টম খেলবো না, আমি আর গেমই খেলবো না।
আরে গেমে তো তোকে এমনিতেও নেব না। এই গুলুয়ালটা ভাঙতো ঘুষিয়ে খেলা। স্কাইলার নাই সালা। বাবা কি দিয়ে মারলি, ছিল আলম হয়ে গেল অ্যাডাম। কাকু কাকু, আমি ছোটবেলা থেকে নোবরা কাকু, আমার নাম নোবরা ঘোষ।
আয় আয় মার মার, আয় আয় মার মার, আয় আয় মার মার, সালা আমি নোবরা তো মার সালা। আমি কি ট্রেনিং গ্রাউন্ডে অ্যাডাম নাকি রে সালা? যে পাচ্ছে সালা ডং ডং করে বাজিয়ে দিয়ে যাচ্ছে।